বন্ধু, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ আসছে, মোর তো চলি যাচ্ছে কোন দিন।
এ, মোর তো আইসে নাই রে, মোর কোনো চিন্তা নাই।
তোর কি দুঃখ? ইয়ে, আইসে নাই।
মোর কোনো দুঃখ নাই, মোর আরো বেশি সুখ, কারণ মুই আজকে পাং নাই, মোর কালকের মধ্যে নিমন্ত্রণ চলে আসবে।
ওরে বাবা, হ্যাঁ। আর শ্বশুর বাড়ি কি কি ধরি যাবো তুই?
শ্বশুর বাড়ি ধরি যাম, প্রথমে মিষ্টির হাঁড়ি নিয়ে যাম, মিষ্টির হাঁড়ি, মিষ্টি ওদের কাছে খায়া ওটা কোনো হাগিয়ে নিয়ে যাম।
আর মুই তো জামাই টামাই সাজিয়া একটা পাঞ্জাবি পিন্দিম, আর একটা ধুতি পিন্দিম, আর এসে ইট আছে না, ইট বড় ধরে যাই। আর এসে মাছ কি করিম, পোনা মাছ আছে না, ওইলা ইট নিয়ে না ছোট নিয়ে যায়।
আর মুই কি করিম জানিস? মাছের বদলে মাছটা খায়া মাছের কাঁটাটা ধরে নিয়ে যাই।
তোর কি বুদ্ধি রে তোর!
মাছের কাঁটা দিয়ে শ্বশুরক দিম খাবার।
হ্যাঁ, শ্বশুর তো না, লাত্তি দিয়ে তো গুড় লাগাবে।
আরে বন্ধু, একটাই যে সমস্যা, মোর মাইয়া তো মোর থেকে লম্বা আর দেখতে সুন্দর, আর ওদিকে যা, ওদিকে এখন মোর প্রেমিক আছে।
কি কইস?
হ্যাঁ।
তোর মাইয়ার কি বারো ভাতারি নাকি রে?
বারো ভাতারি নয়।
তাহলে?
মোর আগে থেকে উনার প্রেমিক ছিল, কিন্তু হঠাৎ করিয়া উনাক না বাদ দিয়ে মোক পছন্দ করিল।
ক্যা? তাহলে তো ওদি তো মরছিস তাহলে রে। হ্যাঁ?
আরে মরছুম তো।
তোর মাইয়া তাহলে বারো ভাতারি, সবাক মোর কোয়া লাগবে রোজ, মুই তাহলে সবাক কবার যাম।
শালার মেলা তো কর। তুই কবু ক্যা? কবু ক্যা?
আর কোন? তোর মাইয়া যে 14 ভাতারি, মুই 14 বার কয়া দিম দেখিস।
আর তোর মাইয়া খেলা তোমার যে আম করে।
আর তোর মাইয়া ওই যে এই যে কোষ্টা বাইরে শুনায়, তাই বলবে।
কাই কইছে আইলে মোর কোষ্টা, মোর মাইয়া শুনবে, তোর মাইয়া।
এই কোষ্টা না হয়, ওই যে ওদিকে কোষ্টাগুলো দেখতে পাচ্ছিস, ওই কোষ্টা
মোর মাইয়ার কোষ্টা, মোর মাইয়া শ্বশুরের কোষ্টা থেকে কইছ।
হ্যাঁ, তা শুনায় কে? উনি একটা চেংড়ার সাথে সেদিন
শুনাইছে। নেকি লাগছে, নেকি লাগছে।
হ্যাঁ।
তোর নাকান নয়, তোর মাইয়া তো জবরদস্তি আম করে।
হ্যাঁ, তোর মাইয়া না হয়। তোর মাইয়া তো ওই যে কার সাথে, ওই যে কোষ্টা শুনাইছে, মুই নিজে শুনে দেখ।
তোর মাইয়া তো, মোর মাইয়া না তোর থেকে বেশি সুন্দরী।
হ্যাঁ, সুন্দরী।
তোর মাইয়া তো কালা বান্দর ঢেপড়ি।
হ্যাঁ, তোর মাইয়া তো 14 ভাতারি, এটা কাই কবে?
কইছে আর তোর মাইয়া তো মাথা, মাথা, তোর মাইয়া এক নাম্বার, তোর মাইয়া এমন করে সাইকেল চালায়, সাইকেল ডোলা, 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 এমন করে, এমন করে।
হ্যাঁ, তোর সেনকা, তোর মাইয়া কোথায় বাইকের চাবিটা নিয়ে ওই যে অফিসে পড়েছিল, মাল খায়, মাল খাই গো, ওটা খাই গো।
ঠিক আছে।
না, মুই যা কয়া না,
ক্যা? তোর মাইয়া ক্যা? করে, করে।
তোর মাইয়া 14 ভাতারি না কসম দোষ। তোর মাইয়া 14 ভাতারি, মোর সাথে কাঁচা।
আর ওই।
মানষি তো দেখো নি না।
আর কোথায় যাই রে বা?
ক্যা?
কাই কইছে রে, 14 ভাতারি, কাই কইছে,
কাই কইছে, মুই দেখো না, এই যে কোথা কথা, সেনকা।
ওই, ওই, কিসের ঝগড়া রে, কিসের ঝগড়া? কিসের ঝগড়া? কিসের ঝগড়া? কিসের ঝগড়া? কিসের ঝগড়া?
আরে, আরে, কি হইছে? মোর সাথে ঝগড়া শুরু হইছে।
এই, তুই কোন মাইয়া রে? কোন মাইয়া রে, কোন আছিস? কোন মাইয়া?
ওই, চেয়ারম্যান মারিস, এত বড় সাহস।
চিনিস?
ওই।
ওই।
ও, কিসের ঝগড়া? ওই,
ইয়ের মাইয়া জানি 14 ভাতারি।
ও, আচ্ছা।
এর মাইয়া জানি 14 ভাতারি, এর মাইয়া 1 লাখ হাজার মন ভাতারি।
ইয়ের মাইয়া ইয়ের মাইয়া জানি 14-15 ভাতারি।
এর মাইয়া?
আর ইয়ের খবরটা জানিস
ও হ্যাঁ, এর তো খবর জানি, তোর মাইয়া তো 100 ভাতারি।
আর ইয়ের মাইয়া
কইছে?
এই কইছে।
ইয়ের কথা শুনছিস?
আরে এদিকে মনে নাই, এই দেখ, এই দেখ, এই দেখ।
ইসে মাল খাইয়া জানিস দিঘিত পড়ি রয় পাগলা।
আর এই মালের কথা দেখ, এই মালের মাইয়া দেখ কি করছে, এমন প্রেম করা করছে, ও দেখ, ও দেখ, কোটা বাড়ি শুনা ভাঙি ফেলাইছে আমার।
এ, চেয়ারম্যান, মুই যাং রে, মোর আবার শ্বশুর বাড়ির নিমন্ত্রণ আছে, কেনাকাটা করা খাবে।
আচ্ছা, ঠিক আছে, যাও, যাও ভাই, যাও।
এই যে ঝামেলা গেছে, ঝামেলা গেছে, এই ঝামেলা সেদিন যে একটা কোনো ঝগড়া করছিল, উঙ্গের মাইয়ে পালাইছিল।
হ্যাঁ। তোমরা ঝগড়া করো, মুই যাও।
তুই মোক চিনিস? হ্যাঁ, আজ মোর সে বাজার যাওয়া হবে, কেনাকাটা করা হবে, ওর জন্য তোকে আজ ছাড় দিল।
তুই মোক চিনিস? মোর কালি বাজার যাওয়া হবে, মোর মাইয়ো যা এখন শাড়ি, বেনারসি।
মোর শ্বশুরের জন্য বেনারসি, তারপর শাশুড়ির জন্য
এই হইছে, কলা বাগান থেকে শাড়ি আনে, আর কথা কয়।
হ্যাঁ, তুই তো চোত্তা বাগান থেকে শাড়ি আনি।
কলা বাগান থেকে জন্ম হইছে, আর কলা
বাঙ্গি বেটা না, বাঙ্গি বেটা, এই বাঙ্গি বেটা। এই বাঙ্গি বেটা দা, সেদিন তো ভাষণ খুবই ছাড়লু। তুই বলে শ্বশুর হইছে, জামাই ষষ্ঠী বলে যাবো।
হ্যাঁ, এই তো কাজ করি লাগছো, তাহলে তো প্রায় বছর
সব শেষ, তুই না বিয়ে না করিস।
কাজ করি লাগছো, মুই বিয়ে করার নাই। মোর মাইয়ের দেখি তো, এটা আমার সুন্দরী মাইয়া বিয়ে লাগছে।
ও, সেই সুন্দরী। আচ্ছা, আচ্ছা। আর মোর তো সব কেনাকাটা শেষ।
তোর কেনাকাটা শেষ হলে কি হবে? দেখ তো, মুই কষ্ট করি লাগছি।
কি করছিস?
কষ্ট করিয়ে মুই এলা কিনিম।
হ্যাঁ?
মুই এলা কিনিম, বা এলা জামা কাপড় কিনিম, মুই এলা।
জামা কাপড় তুই বলে কালকে
দেখ, পয়সার গাছ গাছাইছে আমার, পয়সার গাছ, এই যে, এই লাগছে, দেখ কত বড় কয়েন জমাইছে।
ও, সেই কয়েন জমাইছে।
আরে, এঙ্গুরি ঘুরে, মুই এঙ্গুরি পয়সা
এঙ্গুরি তোর বড় লোক মানুষ? বড় লোক মানসি?
এই এলা জামা কিনিম, দেখ, বুড়া জামা, দেখ, তোর চোখের সামনে দেখ।
হ্যাঁ। ও নো! না, থাক, মুই তোর সাথে কথা না কম রে, মুই বাড়ি যাই।
যা, বাড়ি যা।
বাড়িতে যাওয়া লাগে, আজকে তো জামাই ষষ্ঠী। এ হে, সব পয়সা তো জুয়া ঢাললো। এলা ফির মোর শাড়ি জিও টুনটুন ফির কেনাকাটা করে ফেলাই না তো। তাহলে তো ফাঁসে পড়লং। তাহলে বাড়িতে এলাই মোর মাইয়ে দিবে। না, আজকে যাওয়া খাবাই, যত ইচ্ছে।
জামাই সেজে হাজির হয়েছি, কি কি মিষ্টি পাবো সে কি হয়েছি। আম গাছে আম নাই, চেংড়িগুলো কেনে ঢালা, চেংড়িগুলো দেখি কেনে মোক কেনে চোখে মারে। আর না, শ্বশুর বাড়ি যাওয়া খাবে। না, মিষ্টি টোপলা নিছো। মিষ্টি টোপলা কোটে? মুই তো আবার ইসের টোপলা নিছো। কি রে, বউ বা চিনিছি? ওহো, এটা তো
কিরে, দই। তুই জিও টুনটুন না?
হ্যাঁ, মুই তো জিও টুনটুন।
তুই কোটে যাইস?
মুই তো যাং শ্বশুর বাড়ি।
ও, শ্বশুর বাড়ি, এ হে। আজি তো জামাই ষষ্ঠী, হ্যাঁ না?
তুই কে গেলু না? তুই তো মোক সেদিনকে ডবল ডবল করে সেই মারলু।
আরে, কি তো কম?
কান্দিস কিয়া এলা?
পয়সা হারছুং মুই জুয়া।
কিয়া তুই জুয়া?
তার জন্য ওই যে মাইসে তুতন কান খেয়ে দিছে আর ডাঙাই দিছে।
দেখ, তুই ওই যে ইসে, কি জানি কইলে, জঙ্গল বাড়ি যা তুই ইসে করবু তে তুই ইসে হারবু না তে কি করবু?
আর কি আর করা যায়? তুই তো বড় লোক মুই জানিস?
হ্যাঁ, তে
তো নমুনা ছিল, এই যে ছাগল দুইটা। হ্যাঁ। ওই যে এখন বসিয়েছে।
হ্যাঁ।
এইলাক মুই বেচাম, বেচিয়া মুই যাম আজমির, আজমির।
হ্যাঁ, যাস, এই যে মুই চললুম। দেখ মুই কি কি নিলুম। এই যে মুই নিছুং হচ্ছে এই যে মিষ্টি, আর যে তারপরে হচ্ছে দই, তারপর ওই যে গাড়ি দিয়ে জামা কাপড় আসবে লাগছে মোর শ্বশুর বাড়ি। তারপর হচ্ছে আইফোন।
তুই বড় লোক, তোর তো কেটিএম বাইক আছে, ওই যেটা কেটিএম বাইক, ওই
যেটা। কেটিএম বাইক না লাগে, পার্কিং করে রাখ। বুঝছিস? কেটিএম বাইক আর এটিএম বাইক নিয়ে মুই আর তুই একটা এমন জায়গায় ছাগল বাঁধি দিছিস।
ভিডিও খান কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। ও হ্যাঁ, আর একটা ভালো কথা, মোক আরো দুই চারজন লোক লাগবে, যদি আশেপাশে থাকেন তো আসেন।